আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত অভিভাবক, আপনার শিশুর জন্য অকুপেশনাল থেরাপি সেবা খুঁজছেন আর ভাবছেন যে কেন ডাক্তার বলল আমার শিশুর জন্য অকুপেশনাল থেরাপি সেবা নিতে হবে। তাহলে আসুন আজকে একটু জেনে নিই কেন আপনার শিশুর জন্য অকুপেশনাল থেরাপি সেবা দরকার। আমি মোহাম্মদ নাজমুল হাসান, অকুপেশনাল থেরাপিস্ট। দীর্ঘ 18 বছর যাবত ধরে অকুপেশনাল থেরাপিতে শিশুদের নিয়ে কাজ করছি। অকুপেশনাল থেরাপি, কেন অকুপেশনাল থেরাপি নেবেন? আপনার শিশুটি কি চঞ্চল, মনোযোগ কম বা মনোযোগজনিত সমস্যা আছে, সামাজিক আচার আচরণের সমস্যা, শারীরিক শক্তি কম, চলাফেরার সমস্যা, ইন্দ্রিয়জনিত বা সেন্সরি সমস্যা, মানসিক বিকাশজনিত সমস্যা, হাতের লেখায় সমস্যা, একাডেমিক বা পড়াতে সমস্যা, খাওয়া দাওয়ায় সমস্যা, দৈনন্দিন কাজকর্ম যেমন টয়লেটের সমস্যা, নিজে নিজে জামা কাপড় পরতে পারে না, এই যে ব্যাপারগুলো, তো এই সমস্যাগুলো যদি আপনার শিশুর মধ্যে থাকে, স্বাভাবিক যে চলাফেরা যে সমস্যাগুলো, শারীরিক সমস্যাগুলো যদি আপনার শিশুর থাকে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে। জি, তাহলে কি বললাম? আপনার শিশুটা যদি অতি চঞ্চল হয়, মনোযোগের ঘাটতিজনিত সমস্যা থাকে, সেন্সরি সমস্যা থাকে, শরীরে শক্তি কম থাকে, হাঁটা চলাফেরায় সমস্যা হয়, মুখ দিয়ে লালা পড়ে, ঠিক আছে, দৈনন্দিন কাজগুলো করতে সমস্যা হয়, খাবার খাওয়া, টয়লেট করা, এই যে কাজকর্মগুলো সমস্যা হয়, হ্যান্ডরাইটিংয়ের সমস্যা, একাডেমিকে হ্যান্ডরাইটিংয়ে রিডিংয়ের সমস্যা হয়, এই যে সমস্যাগুলো থাকে, যে ডেভেলপমেন্টাল ডিলে, আই কন্ট্যাক্ট করে না, এই যে ব্যাপারগুলো, অবশ্যই আপনাকে অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন। এখন কার শরণাপন্ন হবেন? অকুপেশনাল থেরাপিস্ট কিন্তু মেডিকেল প্রফেশনের একটা medical profession, health care profession. হ্যাঁ, এমবিবিএস ডিগ্রিধারী যেমন ডাক্তার বলি, আমাদেরটা হলো BSc honours in occupational therapy, যেটা ঢাকা ইউনিভার্সিটির অধীনে বাংলাদেশ হেলথ প্রফেশনাল ইনস্টিটিউট থেকে 5 বছর মেয়াদী অকুপেশনাল থেরাপির উপরে যখন সে একটা ডিগ্রি অর্জন করবে, তাকে আমরা অকুপেশনাল থেরাপিস্ট বলি। পরবর্তীতে অকুপেশনাল থেরাপিস্টগণ এমবিবিএস ডাক্তারদের মতোই কেউ অর্থোপেডিক্স, কেউ পেডিয়াট্রিক্স, কেউ নিউরো, কেউ অ্যাডাল্ট, কেউ জেরিয়াট্রিক্স, বিভিন্ন প্রফেশনে চলে যায়। এরকম অনেক প্রফেশন আছে, সাইকিয়াট্রিস্ট, বিভিন্ন প্রফেশন আছে, কমিউনিটি রিহ্যাবিলিটেশন। তো তার মধ্যে আপনাকে খুঁজে বের করতে শিশুদের নিয়ে কারা কাজ করে, শিশু অকুপেশনাল থেরাপিস্ট কারা, তাদের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। অবশ্যই আপনাকে শিশু অকুপেশনাল থেরাপিস্টের কাছে যোগাযোগ করবেন এবং আপনার বাচ্চার যে সমস্যাগুলো আছে, যেমন autism, Down syndrome, cerebral palsy, মেন্টাল রিটার্ডেশন হতে পারে, এই ধরনের কন্ডিশনগুলো, অ্যাম্পুটেশন হতে পারে, হাত ভাঙা হতে পারে, ভিজুয়াল সমস্যা হতে পারে, চোখে দেখে না, হ্যাঁ, ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট, বার্ন ইনজুরি, হ্যাঁ, চাইল্ডহুড মেন্টাল রিটার্ডেশন, হ্যাঁ, লার্নিং ডিসএবিলিটি, সেন্সরি সমস্যা, ডেভেলপমেন্টাল ডিলে, সোশ্যাল কমিউনিকেশন, এই বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু আপনাকে অবশ্যই অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবেন। আশা করি খুব অল্প সময় আপনার।